হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back বন্ধুরা, আজকে তোমরা শুনতে চলেছ জমজমাট একটি এপিসোড, আর আশা করছি আজকের এপিসোডটিও তোমাদের প্রত্যেক দিনের মতন দারুণ লাগতে চলেছে। আজকে আমাদের সঙ্গে ঘটনা আছে, মোস্টলি চারটে ঘটনায় বলা চলে, বাট একটা ঘটনা আমি নিজে শুনেছিলাম, সেটাই তোমাদেরকে বলেছি। প্রথমটা একটা বিয়েবাড়ি থেকে ফেরার ঘটনা, ঘটনাটা শুনে তোমাদের খুব খারাপ লাগবে। দ্বিতীয়টা ওই রিলেটেডই একটা ঘটনা আমি তোমাদেরকে বলেছি, তবে সেটা বিয়েবাড়িতে ঘটেছে বা বিয়েবাড়ি থেকে ফেরার পথে তেমন না। এবং তৃতীয় চতুর্থটা গ্রাম বাংলার ঘটনা বলা চলে। তো আজকের কম্বিনেশনগুলো একদম আলাদা, ওই জন্যই বলছি আজকের এপিসোডটা একদম জমজমাট হতে চলেছে। তোমরা একদম দেরি করো না, সিট বেল্ট বেঁধে নাও, চুপটি করে বসে পড়ো, কানে টুক করে হেডফোনটা লাগিয়ে নাও। আমরা পাড়ি দেব ভূতের রাজ্যে। এই রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই টুক করে কানে হেডফোনটা লাগিয়ে নিতে হবে, আর আমি আশা করছি তোমরা লাগিয়ে নিয়েছো। চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। আজকে যে ঘটনাটি বলবো সেটা হলো একটি সত্যি ভৌতিক ঘটনা, একদম সত্যিকারে ঘটনাটা ঘটেছিল। ঘটনাটা ঘটেছিল আমার বাবার এক বন্ধুর সাথে। ঘটনাটির আমি একটা নাম দিলাম, ধরো বিয়েবাড়ির সেই রাত। এখানে কিছু কথা বলে রাখি, বাবার বন্ধুর নাম হচ্ছে অনিকেত দত্ত। ঘটনাটি উনি নিজে বলেছেন আমাকে, আর ঘটনাটি আমি আমার নিজের কানে শুনেছি। একদিন বাবার বন্ধু দুপুরবেলা আমাদের বাড়িতে আসেন। উনাকে দেখেই আমার জেদ শুরু, কাকু তোমাকে কিন্তু আজকে গল্প বলতেই হবে। আমি এই বলে পুরো জেদ বসিয়ে দিলাম। কাকু বলে উঠল, আচ্ছা আচ্ছা থাম থাম, তাহলে আমার সাথে একটা ঘটনা ঘটেছিল, সেটাই আজকে তাহলে আমি তোকে বলি। এই শুনে আমি বললাম, তাই? আচ্ছা আচ্ছা শোনাও। দাদা আসলে না, আমি ভূতের গল্প শুনতে বেশ ভালোবাসি। কাকু এবার বলতে শুরু করল, শোন তবে, আমি যেই অফিসে কাজ করতাম সেইখানে আমার এক বন্ধু বিয়েতে নেমন্তন্ন করেছিল। বন্ধুটা বলেছিল যে তোকে আসতেই হবে। আমি বন্ধুকে বললাম যে ঠিক আছে চেষ্টা করব। এই শুনে বন্ধুটি বলল, চেষ্টা করব বললে হবে না, আসতেই হবে। আমি এবার হাসতে হাসতে বলে উঠলাম, আরে বাবা আসবো আসবো, ঠিক আছে ঠিক আছে, না এসে কি থাকা যায়, তোর বিয়ে বলে কথা। তো বন্ধুটা বিয়ের কার্ড দিয়ে নেমন্তন্ন করে বলল যে আসছে সোমবার আমার বিয়ে। সেই কথা মতো বাড়িতে জানিয়ে দিলাম যে আমার বন্ধুর বিয়েতে আমাকে যেতে হবে। বাড়ির লোক বলল যে ঠিক আছে। এখানে কিছু কথা বলে রাখি, এই ঘটনাটি ঘটেছিল 2019 সালে। আমার বয়স তখন ওই 20 বছর মতন। বলতে গেলে আমি তখন অনেক ছোট। আমাদের বাড়ির অবস্থাও খুব খারাপ ছিল, তাই জন্য আমাকে চাকরিতে ঢুকতে হয়েছিল। আমার বন্ধুর নাম শিবম অধিকারী। তো এবার আমি মেন ঘটনায় আসছি।
আমরা ঠিক করলাম যে কয়েকজন বন্ধু মিলে একসাথে যাব। তো যেমন ভাবা তেমন কাজ। রাস্তায় যেতে যেতে বন্ধুদের সাথে গল্প করতে করতে বিয়েবাড়িতে পৌঁছে গেলাম। তারপর খাওয়া দাওয়া করে অনেক রাত হয়ে গেল। তখন রাত মোটামুটি 12:30 বাজে। আমি যখন বিয়েবাড়ি থেকে বাড়ি ফেরার কথা ভাবলাম ও বন্ধুকে যখন আমি এই কথা জানালাম, তখন বন্ধু বলে উঠল যে না না, তুই আজকে যাবি না, তুই আজকে আমাদের বাড়িতেই থেকে যা, আজকে আর একদম যেতে হবে না, কাল সকালবেলা বেরিয়ে যাস। তো আমার একটা বাজে অভ্যেস ছিল, আমি যদি কোনো জিনিসকে না বলি তো সেটা না, আর কখনো যদি হ্যাঁ বলি তো হ্যাঁ। তাই আমি যখন একবার ঠিক করেছি যে আমি বাড়ি ফিরব তো ফিরবই। এইসব বলতে বলতে অনেক দেরি হয়ে গেল। আমি বিয়েবাড়িতে যখন এসেছিলাম তখন যেসব বন্ধুরা এসেছিল তারা এখন আর যাবে না, তারা কালকে বাড়ি ফিরবে। যাই হোক, এই শুনে আমি বেরিয়ে পড়লাম। তখন বাজে রাত 1টার মতন। তো আমি নিজের মতন আসছি, হঠাৎ করে লক্ষ্য করলাম যে সামনে কেউ একটা কাঁদছে। কিছুটা এগিয়ে গেলাম, দেখলাম একজন বয়স্ক লোক। আমি জিজ্ঞাসা করতে যাব যে কি হয়েছে দাদু, তার আগেই উনি আমাকে বলে উঠল, কিচ্ছু হয়নি বাবা, তুমি এখানে কি করছো? আমি বলে উঠলাম যে বিয়েবাড়ি থেকে ফিরছি। বয়স্ক লোকটি বলে উঠল, তোমার বাড়ি কোথায়? আমি বললাম যে আমার বাড়ি অনেক দূর, আপনি চিনবেন না, আর আপনি একা একা দাঁড়িয়ে কাঁদছেন কেন? বয়স্ক লোকটি বলে উঠল, আসলে আসলে আমার ছেলে অফিস থেকে ফেরার সময় রেলে কাটা পড়েছে, এই জন্যই কাঁদছি, কারণ আমার ছেলে ছাড়া আর আমার কেউ ছিল না। আমি বলে উঠলাম, কেন, আপনার ছেলের বিয়ে হয়নি? আর আপনার স্ত্রী? বয়স্ক লোকটি কেঁদে বলল, আমার ছেলে বিয়ে করেনি, আর আমার বউ তো কবেই মারা গেছে। এই কথা ভেবে আমার খুব দুঃখ হলো। আমার আর দুঃখ করে লাভ কি, যার গেছে সেই শুধু বুঝবে। আমরা একটা ব্যাপার দিয়ে বুঝতে পারলাম যে পৃথিবীতে কেউ কারোর না। কথাটা ভাবতেই মনে হলো যে বয়স্ক লোকটার চোখটা আগের থেকে একটু বেশি লাল হয়ে গেছে। আমি আবার ভাবলাম যে বয়স্ক লোকটি হয়তো কাঁদছে এতক্ষণ, তাই জন্যই চোখটা লাল হয়েছে। এসব কথা ভাবতে ভাবতে লোকটা কোথাও যেন গায়েব হয়ে গেল। আমি অনেকক্ষণ ধরে ডাকলাম, ও দাদু, দাদু, ও দাদু, কোথায় গেলেন আপনি? ওনাকে না পেয়ে যখন আমি ফিরে আসতে যাব, ঠিক তখনই আমার পিঠে যেন কেউ হাত রাখল। আমি পেছন ঘুরে তাকালাম, তখন দেখলাম সেই বুড়োটা মানে দাদুটা দাঁড়িয়ে আছে। দাদুটা তখন আমাকে বলল যে বাবা, তুমি ফিরে যাচ্ছ কেন? আমি তখন বলে উঠলাম, আপনাকে দেখতে না পেয়েই তো চলে যাচ্ছিলাম। দাদুটা তখন হেসে বলল, কোথায় আর যাব রে, কোথায় যাব? আমি তখন হাত ঘড়ির দিকে তাকালাম, দেখলাম তখন রাত 2টো বাজে। আমি তখন দাদুটাকে বলে উঠলাম, দাদু আমার দেরি হয়ে গেছে, তাই আমাকে বাড়ি ফিরতে হবে। এই শুনে দাদুটা বলে উঠল, এত বাড়ি যাওয়ার তাড়া কিসের? আমি এবার রেগে উঠে বললাম, আহ, বাড়ি না ফিরলে হবে নাকি? কালকে সকালে আবার অফিস আছে, অফিস যেতে হবে না? আমি তারপর আর গায়ে লাগালাম না, ভাবলাম কোনো পাগল টাগল হবে হয়তো। হঠাৎ আমার মনে পড়ল, বাড়িতে বলেছিলাম যে আজকে যত রাত্রি হোক না কেন বাড়ি ফিরব। আমি যখন বাড়িতে ফোন করব বলে পকেট থেকে ফোনটা বার করতে গেলাম, সেই সময় আমি দেখলাম যে ফোনে কোনো চার্জ নেই। আমার সব রাস্তা যেন তখন গুলিয়ে যেতে লাগলো। তখনও কিন্তু বাড়ি ফেরার জন্য আমি কোনো গাড়ি দেখতে পাইনি, তাই জন্য পায়ে হেঁটেই বাড়ি ফিরতে হবে এটাই আমি ভেবে নিয়েছিলাম। বিয়েবাড়ি ছিল হচ্ছে আগরপাড়া। তখন আমি ঠিক কোথায় আছি জানি না। তখন আমি সেই দাদুটাকে বিদায় জানালাম। ঠিক সেই সময় দাদুটা বলে উঠল, তুই কোথায় যাবি? আমি অবাক হয়ে বলে উঠলাম যে কেন, বাড়ি ফিরব না নাকি, এখানেই থাকবো? দাদুটা বলে উঠল, না না, তুই আমার সাথে মরতে যাবি। আমি ভাবলাম, ইয়ে তো কোনো পাগল ছাড়া অন্য কিছু না রে। এই ভরা রাত্রিবেলা কোন পাগলের পাল্লায় পড়লাম রে বাবা। ধুর, কখন যে বাড়ি ফিরব কে জানে। আমার আর ভালো লাগছিল না। কালকে সকালে আবার অফিসে যেতে হবে। মা বাবা হয়তো চিন্তা করছে যে কখন বাড়ি ফিরব। এই বলে আমি হাঁটতে শুরু করলাম। তখন বাজে রাত 3টা। কিছু দূর যাওয়ার পরে কেউ যেন আমার মাথার পেছনে থাপ্পড় মেরে চলে গেল। আমি এবার রেগে উঠে বললাম, কে রে, কার এত বড় সাহস, তুই আমাকে থাপ্পড় মারলি? তোর এত ক্ষমতা, সাহস থাকলে তো সামনে আয়। কয়েকবার বলার পর দেখি সেখানে কেউ নেই। আবারও সেম ঘটনা ঘটল, কেউ যেন থাপ্পড় মেরে চলে গেল। এবার মাথাটা একদম রাগে ফেটে যাচ্ছে। রাগের চোটে বললাম, সাহস থাকে তো সামনে আয় না, কোনো ক্ষমতা নেই নাকি যে সামনে আসবি? এটা বলাতে একজন সামনে এলো। এই দেখে আমার গায়ের লোম খাড়া হয়ে গেল, আর তার সাথে গায়ের রক্ত হিম হয়ে গেল। সেই লোকটার হাত নেই, বড় বড় লাল চোখ, পাটা অর্ধেক কাটা। আমাকে সেই লোকটা বলে উঠল, কিরে এবার দেখ আমার ক্ষমতাটা দেখলি তো?
আমি এবার ভয়ে ভয়ে বলে উঠলাম, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি শুধু রাগের মাথায় বলেছিলাম। আবার সেই লোকটি বলে উঠল, তোর জন্য আমার মৃত্যু হয়েছিল। আমি বলে উঠলাম যে আমি কি করেছি? সে বলে উঠল, তোর মতো একটা লোকের জন্য রেল লাইনের ওপর দিয়ে হাঁটছিলাম, আমার ওপর দিয়ে রেল চলে গেছে, আমাকে কেউ বাঁচালো না। আমি বলে উঠলাম যে তোমার ওপর দিয়ে ট্রেন চলে গেলে অন্য লোকেরা কি করবে? আর আমি তো এই বিষয়ে কিছুই জানি না, প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দাও, আমার কিছু হয়ে গেলে আমার বাবা মাকে কেউ দেখার নেই, তো প্লিজ আমাকে ছেড়ে দাও। সে লোকটি কেঁদে কেঁদে বলল, তোমার মতো তো আমারও, আমার মা নেই, বাবা শুধু। আমার মৃত্যুর কথা শুনে বাবা তো অসুস্থ হয়ে পড়েছে, আমার একটু শান্তির ব্যবস্থা করো তাহলে। এই কথা শুনে আমি বললাম, ঠিক আছে, আমি গয়ায় গিয়ে তোমার পিণ্ডদান করে আসব। এটা বলার সাথে সাথে সে অবয়বটা কোথাও যেন চলে গেল। তারপর আমি কোনো রকমে বাড়ি ফিরলাম। এই ঘটনা শেষ হতে হতে ভোর হয়ে গেল। তখন বাজে 4টে। যখন বাড়ি ফিরি তখন আমি শিয়ালদহ স্টেশনে পৌঁছালাম। সেখানে গিয়ে সঙ্গে সঙ্গে ট্রেনও পেয়ে গিয়েছিলাম। আমি যখন বাড়ি ফিরেছিলাম তখন বাজে 6টা। বাড়ি ফেরার সাথে সাথে মা বাবা জিজ্ঞেস করল। আমি সমস্ত ঘটনা তাদের খুলে বললাম। বাবা মা বলল, তুই প্রাণে বেঁচে আছিস সেটাই অনেক। এসব ঘটনা আমি আমার বন্ধুকেও বললাম। তারপর রবিবার দিন গয়ায় গিয়ে তাদের পিণ্ডদান করে আসলাম। তারপর থেকে সেই লোক দুটোকে আমি আর কখনো দেখতে পাইনি বা আমার কখনো ভয়ও করেনি। এই ছিল ঘটনা। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং ঠাকুরের আশীর্বাদে এরপরে আমার সাথে আর কখনো কোনো ঘটনা ঘটেনি। তো বন্ধুরা, এই ছিল একটা প্যাথেটিক ঘটনা বলা চলে। ঘটনাটা শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আগেকার দিনে মানুষের মধ্যে তাদের বাবা মাকে নিয়ে কতটা স্নেহ, কতটা ভালোবাসা ছিল যে মারা যাওয়ার পরেও তারা তাদের বাবা মার কথা ভাবছে। আর এখনকার দিনে তো মানুষ বেঁচে থাকতেও সেটার কেয়ার করে না। বাবা মা যত না থাকে তত ভালো। এইসব মানুষদের তো আমি দু চোখে দেখতে পারি না। এইসব মানুষ মানে এদের বেঁচে থাকার কি লাভ? যে মানুষ দুটো তাকে জন্ম দিল, যে মানুষ দুটো তাকে ছোটোবেলা থেকে এস্টাবলিশ হওয়ার জন্য সাহায্য করলো, যে মানুষটা তাদের প্রত্যেকটা মানে দরকারি জিনিসে সাথ দিল, বয়সকালে যখন তার ছেলে মেয়েকে তার পাশে প্রয়োজন তখন তারা তাদেরকে দেখছেও না, এরকম একটা বিষয়। সত্যি এমন ঘটনা কোথাও চোখে পড়লে না খুব খারাপ লাগে। কিছুই না, বয়সকালে মানুষ কি চায়? একটু খাবে, তার সাথে ভালো ব্যবহার করবে, জাস্ট এইটুকুই তো না। কিন্তু ওইটুকুতেও মানুষ বিরক্ত হয়, ওইটুকুতেও মানুষ বাবা মার সাথে বাজে ব্যবহার করে।
এখানে অবশ্যই কিছু কিছু বাবা মাও এমন আছে, অস্বীকার করব না, আমি সেরকমও দেখেছি, নিজের ছেলে মেয়েকে মানুষ মনে করে না। তো এরকম অনেক কিছুই আছে যেগুলো সব কিছু তো আর সেম হয় না, বাট আমি বেশিরভাগ ক্ষেত্রে এটাই দেখছি। যাই হোক, এই বাবা মার কথা মনে পড়াতেই একটা ঘটনা আমার মনে পড়ে গেল, আমি তোমাদেরকে সেটাই বলবো। এরকম গয়ায় পিণ্ড দেওয়া নিয়ে একটা ঘটনা। ঘটনাটা আমার মাসির বাড়ির ওখানকার। তো ওখানে একটা বাড়ি ছিল, যেই বাড়িতে বাবা মা এবং তার ছেলে নিয়ে থাকতো। বাবা মা দুজনই চাকরি করত এবং যতক্ষণ চাকরি করতো ততক্ষণই তারা ভালো ছিল। রিটায়ার্ড হওয়ার কিছুদিন পরেই সেই ছেলেটার, যার ঘটনা আর কি, তার মা মারা যায় এবং শেষকালে শুধু বেঁচে ছিল তার বাবা। যতক্ষণ না ছেলেটার বিয়ে হয়েছিল ততক্ষণ ঠিক ছিল। যাহা মাত্র ছেলেটার বিয়ে হয়ে গেল, তারপরেই সে তার বাবার সাথে বাজে ব্যবহার শুরু করলো। মানে এত বাজে ব্যবহার যেটা ভাবা যায় না। সকালবেলা হলেই বাজারের ব্যাগ ধরিয়ে দিত। এখন অনেকে বলবে যে বাড়ির বাজার করা এটা কি এমন বড় কি বিষয়, কিন্তু যে লোকটা পারছে না, যার শরীর সাথ দিচ্ছে না, আবার সে যদি বারণ করে যে আমি বাজার যেতে পারবো না, তারপর তাকে মারধর করা হচ্ছে, এটা কিন্তু অবশ্যই একটা নর্মাল বিষয় না। তো যাই হোক, এরকম বৌমা এবং ছেলে মিলে বাবার প্রতি অত্যাচার করতে করতে অত্যাচারের পরিমাণটা এতটাই বেড়ে গেল যে শেষ পর্যন্ত তাকে দিয়ে জুতো অবধি পরিষ্কার করাতো, আর তার পেনশনের যত টাকা পয়সা ঢুকতো কিচ্ছু তাকে দিত না, তার ওষুধ তাকে কিনে এনে দিত না। এরকম একটা বিষয়। নিজের টাকা, নিজের পেনশনের টাকা যদি নিজে খরচ করত, তাতেও তাকে ছেলে বৌমার মারধর খেতে হতো। এরকম ঘটনা খুবই সমাজকে একটা বাজে ইঙ্গিত দেয়, এগুলো কিন্তু আগে ছিল না। যাই হোক, এরকম করতে করতে লোকটির নাতনি হলো। নাতনি হওয়ার পরে লোকটি একটু হলেও খুশি হয়েছিল, কিন্তু একটা সময় পরে সেই নাতনিকেও তার দাদুর কাছে যেতে দিত না তার মা। এরকম করতে করতে লোকটা একদিন ওই বয়সকালে সুইসাইড করলো। সে চেয়েছিল, সে ভগবানের কাছে বারবার চাইছিল যে ভগবান তাকে যেন তুলে নেয়, কিন্তু যখন ভগবান তাকে আর তুলে নিচ্ছে না, তখন সে নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। সে ছাদে কোনো রকমে ওঠে, উঠে সেখান থেকে লাফ দেয়। এবং এই ঘটনার পর থেকে শুরু হয় ভৌতিক তাণ্ডব। ধরো ছেলে আর বৌমা খেতে বসেছে ডাইনিংয়ে, হঠাৎ করে কোথায় থেকে এক থাবা বালি এসে পড়ল। হয়তো ছেলে মেয়ে শুয়ে আছে, হট করে দেখছে যে ওপর থেকে, মানে ফ্যান থেকে তার বাবা ঝুলছে। এমন বিভিন্ন ঘটনা ঘটতে শুরু করল। বাড়ির থালা বাসন ঝনঝন করে পড়ে যেত, যখন তখন সে দেখা দিত। তার মুখটা এতটা ভয়ঙ্কর হয়ে গিয়েছিল যে বলার কথা না। ছাদ থেকে পড়ে যাওয়ার পরে তার মুখটা যেরকম থেতলে গিয়েছিল সেরকম অবস্থায় তাকে দেখতে পাওয়া যেত। একদিন তো সে ছেলেকে ধাক্কাও দিয়ে দিয়েছিল।
তো এরকম অত্যাচার চলাকালীন একদিন তার ছেলে কাঁদতে কাঁদতে তার বাবাকে বলল, বাবা আমার ভুল হয়েছে, আমি জানি আমি তোমাকে অনেক অত্যাচার করেছি, কিন্তু তুমি যদি এমন করতে থাকো তাহলে আমি আমার মেয়ে আমার বউকে নিয়ে বাঁচতে পারবো না। তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি ক্ষমা চাইছি তোমার কাছে। এরকম করে অনেক কাকতি মিনতি করার পর সেই ভদ্রলোক তার ছেলেকে বলল, কেন এখন বুঝতে পারছিস তাহলে যে কতটা কষ্ট আমি পেয়েছিলাম? তোরা তো এর থেকে বাজে ব্যবহার করতিস আমার সাথে, আমাকে মারতি, এটা কি ঠিক করতি তোরা? তখন ছেলেটি বলে যে, বলো আমি কি করতে পারি তোমার জন্য এখন? তখন লোকটি বলে, এক কাজ কর, গয়ায় গিয়ে আমার নামে পিণ্ড দিয়ে আয়, পিণ্ড দান কর, তাহলে আমি মুক্তি পাব। তারপরে তার ছেলে গিয়ে পিণ্ডদান করে আসে। তারপর থেকে তাদের উপর কোনো অত্যাচার হয় না ঠিকই, কিন্তু তার বাবার অস্তিত্ব তারা এখনও পর্যন্ত টের পায়। তাদের মনে হয় প্রতি পদে পদে তার বাবা তাদের সঙ্গে আছে। হয়তো তাদের আর ভয় দেখায় না, হয়তো তাদের ওপর আর অত্যাচার করে না, কিন্তু প্রতি পদে পদে তার বাবা তাদের সঙ্গে রয়েছে, এরকম তারা এখনও ফিল করতে পারে। এবং সে বাড়ির যে মেয়েটা, সে এখন অনেকটাই বড় হয়ে গেছে এবং কখনো কখনো তাকে দেখে মনে হয় সে তার দাদুর সাথে কথা বলছে। এই ঘটনাটা কদিনই হলো আমি মাসির বাড়ি গিয়ে শুনলাম, তাই আজ তোমাদের শুনিয়ে দিলাম। আশা করছি ঘটনাটি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। এবার আমরা শুরু করব পরের ঘটনা। তবে পরের ঘটনা শুরু করার আগে একটা কথা আমি বলতে চাই। ভৌতিক কথা কখনো কোনোরকম অন্ধবিশ্বাস, কোনোরকম কুসংস্কার বা কোনোরকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা এগুলোকে বিশ্বাস করছো না তারা অবশ্যই এগুলোকে এন্টারটেইনমেন্ট হিসেবেই নিয়ে নাও। চলো এবার আমরা শুরু করে দিই পরের ঘটনা। প্রিয় অমিতদা, আমি তোমার একজন নিয়মিত শ্রোতা। আজকে আবারও একটা ঘটনা তোমাকে শেয়ার করতে চলে এলাম। একটা কথা বললেই নয়, সেটা হলো তোমার কণ্ঠে ভূতের ঘটনা শুনতে শুনতে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আরও ভয় পাইয়ে দেয়। আমি ঘটনাগুলো রাতে শুনি না, তবে দুপুর 3টে হলেই মা ও মেয়ে মিলে মনোযোগ সহকারে শুনতে খুব ভালো লাগে। আজকে আমি তোমাকে দুটো ঘটনা লিখছি, তো বেশি বকবক না করে শুরু করলাম।
আমার দিদার 2 ছেলে ও 2 মেয়ে। আমার মা ছোট। মায়ের মুখে শুনেছি মা যখন দিদার পেটে ছিল তখন নাকি আমার দিদা প্রচুর পরিমাণে খাবার খেত। 10-15 মিনিট অন্তর অন্তর দিদা তার মার কাছে খাবার চাইত। আমি মাকে জিজ্ঞাসা করলে পুরো ঘটনাটা একদিন আমাকে বলেছিল। এই ঘটনাটা যেহেতু অনেক পুরনো, তো তখন গ্রাম বাংলার মানুষের বাথরুম বা টয়লেট কোনো কিছুরই ঠিকঠাক ব্যবস্থা ছিল না। দিদা তখন প্রেগনেন্ট। একদিন সন্ধেবেলা তার খুব জোর টয়লেট পায়, তাই তিনি কাউকে সাথে না নিয়ে একা একা চলে যান একটা পুকুর পাড়ে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কেউ কোথাও নেই। এমন অবস্থায় সেখানে গিয়ে তিনি কি মনে করে পুকুর পাড়েই ছিল একটা গাছ, তার ওপরের দিকে তাকান। তারপর তিনি দেখেন একটা কালো ছায়ামূর্তির মতো কিছু একটা পা ঝুলিয়ে বসে আছে। দিদা তো ধ্যান না দিয়ে নিজের কাজ সেরে পুকুরের জলে নেমে কিছুটা কাপড়টা ভালো মতো ভিজিয়ে নিয়ে উঠে আসেন এবং রাস্তায় হাঁটতে থাকেন। এইভাবে অনেকটা হাঁটার পর তিনি দেখেন পেছন থেকে গাড়ির লাইটের মতো বড় বড় ছটা গোটা রাস্তাটাকে আলোকিত করছে। কোনো গাড়ি আসছে হয়তো এই পথে, এটা ভেবে তিনি তখন সাইড দিয়ে দাঁড়িয়ে পড়েন। পেছন ফিরে দাঁড়িয়ে থাকেন বেশ কিছুক্ষণ, কিন্তু অনেকক্ষণ সময় হয়ে যাওয়ার পরও যখন কেউ আসছে না, এই দেখে তিনি পেছন ফিরে দেখেন সেখানে কিছুই নেই, পুরো রাস্তাটাই অন্ধকার। এই দেখে তিনি প্রচণ্ড ভয় পান ও ভেজা কাপড় পরেই ছুটতে ছুটতে বাড়ি চলে আসেন। এর দুদিন পর থেকেই শুরু হয় আসল ঘটনা। আমার দাদু লক্ষ্য করেন দিদা যেন কেমন একটা অদ্ভুত আচরণ করছে, ঠিক ওই খ্যাপামো বলা চলে ওটাকে, বাচ্চাদের মতো জেদ করতেন দিদা। এসব কিছু দাদুর সুবিধা লাগে না। তিনি তার শাশুড়ি অর্থাৎ দিদার মাকে ডেকে পাঠান। দিদার মা অর্থাৎ আমার বড় মা এসে পড়েন মেয়ের শ্বশুর বাড়িতে। যেহেতু আমার দিদার মধ্যে অস্বাভাবিকতা দেখা দিয়েছিল, তাই বড় মা ভাত রান্না করার দায়িত্ব নেন। একদিন বড় মা রান্না করছেন, হঠাৎ করেই আমার দিদা বলে ওঠে, মা খিদে পেয়েছে, খেতে দাও। বড় মা বলে, এখনও তো ভাত হয়নি রে, পরে খা। এই শুনে দিদা বাচ্চাদের মতো পাগলামি শুরু করে, না না আমাকে খেতে দাও মা, খেতে দাও বলে জ্বালাতন করতে থাকে। দিদার মা রেগে গিয়ে এক গামলা মুড়ির সাথে একটা পেঁয়াজ অত্যন্ত অযত্নে দিদার সামনে নামিয়ে দেয় আর বলে, সারাদিন ধরে বসে বসে খা। কিন্তু আশ্চর্যের বিষয়, দিদা 5 থেকে 7 মিনিটের মধ্যে সব মুড়ি খেয়ে নেয়। এদিকে বড়মা অবাক হয়ে যায় এবং মনে মনে ভাবতে থাকেন, রেগে রেগে এত মুড়ি দিলাম তাও খেয়ে নিল।
আমি জানি যে প্রেগনেন্ট মহিলারা একটু বেশি খাওয়া দাওয়া করে। তাই বড় মা কিছু না বলেই বাসনপত্র ধোয়ার জন্য পুকুরে চলে যান। 10 মিনিট পরে যখন বড় মা পুকুর পাড় থেকে বাড়ি আসেন, ঠিক তখনই দিদা আবার তার মাকে বলে, খেতে দাও বলে বায়না করে। বড় মা বলে, এক্ষুনি তো দিলাম, খেলি, আবার কি খাবি? দিদা তখন বলতে থাকে, না আমার খিদে পেয়েছে, আমাকে তাড়াতাড়ি খেতে দাও। বড়মার তার মেয়ের আচরণ স্বাভাবিক লাগে না। তিনি তার গুরুদেবকে ব্যাপারে সব জানালে গুরুদেব ঘড়ি পেতে হাত চালনা করে কিছু কথা বড়মাকে বলেন। গুরুদেব বলেন, সেদিন যখন তোর মেয়ে পুকুর পাড়ে গিয়েছিল তখন এক অশরীরীকে দেখতে পাই এবং আরও এমন কিছু দেখেছে যা দেখে তোর মেয়ে খুব ভয় পেয়ে যায়। তিনি আরও জানান, ও যখন ভয় পেয়ে ভেজা কাপড়ে দৌড়ে আসছিল তখন তার সেই কাপড়ের জল কোনো দেবতার গায়ে লাগে এবং সেটা ছিল ভোলানাথ। এই কারণে তোর মেয়ে এমন অদ্ভুত আচরণ করছে। একেই তোর মেয়ে গর্ভবতী, তাই একটু বেশি প্রভাব পড়েছে। বড়মা গুরুদেবকে এসবের কোনো সুরাহা থাকলে বলতে বলেন। গুরুদেব জানান, সমাধান এখন কিছু নেই, তবে বাচ্চা হলে সব ঠিক হয়ে যাবে। এবং তিনি একটা কবচ দেন এবং তিনি বলেন, বাচ্চা জন্ম নিলে এই কবচটি তার গলায় পরিয়ে দেওয়ার জন্য। বলে রাখি দাদা, পুকুর পাড় থেকে বাড়ি ফেরার রাস্তায় একটা ব্যাগ পড়ে। সেখানে একটা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিল গ্রামের লোকেরা, কিন্তু ওটা ফাঁকায় পড়েছিল, কোনো মন্দির করা হয়নি। বর্তমানে সেখানে মন্দির হয়ে গেছে, নিয়মিত পুজো অর্চনা করার জন্য পুরোহিত রাখা আছে। এবার আসে সেই দিন দিদার প্রচণ্ড প্রসব ব্যথা উঠেছে। তখন অত হাসপাতাল ডাক্তার ছিল না, দাইমাই বাচ্চা প্রসব করাতো। অবাক কাণ্ড এটাই যে দিদার এদিকে দাইমা ডেলিভারি করাচ্ছে, অন্যদিকে দিদা আবার খেতে ব্যস্ত। গ্রামের অনেকেই এই দৃশ্য দেখে অবাক হয়েছিল। আমার মা জন্মানোর পর থেকেই তিনি আগের মতো স্বাভাবিক মানুষে ফিরে আসেন, তার মধ্যে আর পাগলামি লক্ষ্য হয়নি। দাদা, এটা কি ভূতে ধরা বলবো নাকি অন্য কিছু আমি জানি না। ঘটনাটি আমার মা এবং মাসি প্রায়ই বলতো, তাই তোমাকে লিখে পাঠালাম। এবার যে ঘটনাটি লিখব সেটা আমার মায়ের সাথে বিয়ের আগে ঘটেছিল। আমার মা তখন ক্লাস 9-এ পড়ে, এই 15 বছর মতো বয়স। আমার দিদা হঠাৎ করেই মারা যান। তিনি প্রায় 19 দিন ধরে ভুগেছিলেন। ঘটনাটা ঘটেছিল দিদা মারা যাওয়ার দুদিন পর। তখন গ্রীষ্মকালের রাত। মা শুয়েছিল ওপরতলায় নেট লাগানো দুয়ার কোঠার ধারে, আর আমার ছোট মামিও মাসি শুয়েছিল মার থেকে বেশ খানিকটা দূরে। বাইরে একটুও হাওয়া নেই, ভালোমতো ইলেকট্রিসিটির ব্যবস্থাও ছিল না, তাই ফ্যানও ছিল না। মার খুব গরম লাগছিল, তাই তিনি হাত পাখা করতে করতে তার মায়ের কথা ভাবতে থাকেন। অনেকক্ষণ ধরে হাত পাখা করে তিনি হাতে অল্প অল্প করে ব্যথা অনুভব করেন এবং মনে মনে বলে ওঠেন, আজ যদি মা বেঁচে থাকত তবে সেই হাত পাখা করে দিত, একটু শান্তিতে ঘুমোতাম।
এরপর হাত পাখাটা পাশে সরিয়ে রেখে ঘুমানোর চেষ্টা করে মা। একসময় মা অর্ধচেতন অবস্থায় অনুভব করেন কোথায় থেকে যেন খুব হাওয়া আসছে, কেউ যেন তাকে হাত পাখা করে হাওয়া করে দিচ্ছে। এই গরমের রাতে তার বেশ শীত শীত লাগতে থাকে। ঘুমের ঘরে তিনি মা, মা এলে নাকি গো, মা বলে চিৎকার করে উঠে বসেন। ঠিক তখনই তিনি শুনতে পান ঢক করে হাত পাখাটাও কে যেন ফেলে দিয়ে সরে গেল। মার প্রচণ্ড ভয় লাগে। তিনি দৌড়ে মামি ও মাসির বিছানায় গিয়ে শুয়ে পড়েন। মা এখন বলে ওটা দিদাই ছিল, সেদিন রাতে মাকে হাত পাখা করে হাওয়া করে দিচ্ছিল। সেদিন ভোরে মা দিদাকে নিয়ে একটা স্বপ্ন দেখে। মা স্বপ্নে দেখে তিনি দৌড়ে গিয়ে দিদার কোমর দুহাত চেপে ধরে বলছেন, কোথায় চলে গিয়েছিলে তুমি মা? তোমাকে কোথাও যেতে দেব না আর। তখনই দিদা এক ঝটকায় মায়ের হাত ছাড়িয়ে দেয় এবং চোখের নিমিষে কোথায় হারিয়ে যায়। এরপরেই মার ঘুম ভেঙে যায়। মা এখনও মাঝে মধ্যে দিদাকে স্বপ্নে দেখে। আমি আমার দিদাকে কখনো চোখে দেখিনি। আমার জন্মের অনেক বছর আগেই তিনি মারা গেছেন। মায়ের মুখে এই ঘটনাগুলো শুনেছি, অতটা ভালো করে লিখতে পারিনি, তুমি তোমার মতো করে সাজিয়ে নিও। যদি ভালো লাগে তবে ভৌতিক কথা চ্যানেলে পড়ে শুনিও, মা খুব খুশি হবে। অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের জমজমাট একটি এপিসোড। আশা করছি আজকের এই এপিসোডটিও তোমাদের ভালো লেগেছে। কোন ঘটনাটি সবথেকে বেশি ভালো লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তোমরা যদি এমন ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান সেকশনে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, কন্ট্যাক্ট করে নিও। চলো এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে বিশ্বজিৎ দাস, সেকেন্ড কমেন্ট করেছে সাব্বির আলী, থার্ড কমেন্ট করেছে বনগাউন। দুজনে লাভ লাভ রিয়াক্ট দিয়েছে আর বনগাউন লিখেছে ভালোবাসা, thank you. তারপরে কমেন্ট করেছে দেবযানী ঘোষ, তন্ময়, অর্ঘ্য সান্ত্রা, গীতা গোস্বামী, বিশ্বজিৎ বিশ্বাস, জয়শ্রী গুপ্তা, রেখা পাসমান, সুদীপ্ত দাস, প্রিয়াঙ্কা নায়ক, মেঘা মণ্ডল, শান্তনু চক্রবর্তী, SK Araful Hossain, Rimi Barman, Ankur Chowdhury, Santu Das লিখেছে একবার হ্যালো করে বলতে, হ্যালো সন্তু, আমার বইয়ের নামটাও বলো, ওর নাম পায়েল, হ্যালো পায়েল। তারপরে কমেন্ট করেছে গৌরাঙ্গ মাইতি, সনাতন পাত্র, পম্পা মহন্ত, শুক্লা রাজবংশী, দীপেন রয়, নারায়ণ মণ্ডল, অক্ষয় অধিকারী, সঙ্গীতা পাল, রশ্মিতা দাস লিখেছে আমার মাও তোমার গলায় তার নিজের সাথে ঘটে যাওয়া ঘটনা শোনার অপেক্ষায় আছে, আমার দেওয়া ঘটনাটা কবে শোনাবে? দিদি তোমাকে দেখো, আমি একবার টেক্সটও করেছিলাম যে তুমি আমাকে একবার হোয়াটসঅ্যাপে নক করো, কোথায় পাঠিয়েছো। তারপরে কমেন্ট করেছে শাবনাম, সুমিত ঘোষ, পূজা সর্দার, সুমিত ঘোষ, রানা বিশ্বাস, অর্পিতা মালো লিখেছে দাদা আমি আমার ছেলে তোমার গল্প শুনি, খুব ভালো লাগে, তুমি ভালো আছো তো? হ্যাঁ গো ভালো আছি। স্মৃতি সরকার লিখেছে আবারও চলে এলাম দাদা, মারাত্মক ঘটনা, ভালো থেকো, আমার নামটা নিও। একদম। তারপরে কমেন্ট করেছে মায়া সরকার, শর্মিষ্ঠা দাস, সুরজিৎ মান্ডি, আকবর আলী বিমল, স্টাইলিশ অজয়, মৌসুমী মণ্ডল, সাগর দাস, সায়ন মণ্ডল, সৌভিক মণ্ডল, অভিজিৎ ভৌমিক, পাপড়ি দোলা, সুদেষ্ণা সিংহ রয়, মোটু পাতলু, সুদীপ্ত ব্যানার্জি, বিল্টু মণ্ডল, ডিজে ভ্লগার অনিশ লিখেছে একটু দেরি হয়ে গেল, চলে এলাম দাদা ভূতের রাজ্যে পাড়ি দিতে। একদম। তারপরে কমেন্ট করেছে কাকলি মালিক, সুশান্ত দাস, অমিতা ঠাকুর, সঙ্ঘমিত্র রয়, সোমা মালিক, রতন কুমার, আকাশ কর্মকার, পাপিয়া দে, সাগর সাহা, সন্দীপ হোর, ইন্দ্রাণী রায়, বাদল সোরেন, মনিকা ত্রিপুরা, দেবাশিস বাগচি, মুন্নি সান্ত্রা, অঞ্জলি মণ্ডল, মলয় চক্রবর্তী, তপতি মিত্র, দীপশ্রী দাস, রাজীব দে, পবিত্র বিশ্বাস, শর্মিষ্ঠা দাস লিখেছে সত্যি দাদাভাই তোমার ঘটনাগুলো আমার খুব ভালো লাগে আর আমি তোমার সব ঘটনা শুনি, thank you. তারপরে কমেন্ট করেছে প্রিয়াঙ্কা মালিক, বরুণ সূত্রধর, মৌসুমী দাস, বিজয় সরকার, শ্রেয়া সিংহ, পলাশ বাগ, কৌশিক দাস, এরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।